কত সুন্দর চুপচাপ, তাই না? সবাই চুপচাপ করে কাজ করতেছে আজকে।
থেকে থেকে হয় তখন চুপ করে থাকতে থাকতে মুখ লেগে যায় তো, ওই তো মুখ ছাড়ায়।
চল।
আছে।
হাত মুখ দিতে
দেখবা মুখ নক্কে থাকতেছি, দেখবা।
দেন দেন,
এই ধরে ভাত ভাত এক কুদনি কতক্ষণ ভাতে? হ্যাঁ
এখন বলবে না, ভিডিও হচ্ছে তো।
বাতাসে উড়ে যাবে নাকি? তোমরা বাতাস তো তুই না আসতে পেছি দেখ।
তুমি না আজকে মাছ ধরতে গেছো, মাছ আসবে দশটার সময়
ওই তো তুই আসছে।
চলে আসছে।
হ্যাঁ, শান্ত দেখা গেছে, কার কে জানে, আল্লাহ জানে। দেখো কেমন করছে, দেখো মুখটা।
মাছ খাবা, বিটাই মাছ খাবে।
মাছ দুটো নিয়ে আসো না আমাদের জন্য। ওটা কেন হিসকুতে চলল? খুবই তো হিসকুতি। আবার তোমার বাপ কেমনি আসতে পারলি না? কি চাইলি?
ও সুযোগই না হয়নি তাই না বস? আমাদের কালকে গেলাম, তারা হয়তো চলে এলাম।
এক গাড়ি বীজ আসতেছে, বীজ নামে নিয়ে কলমি, তারপরে শহরে যাবো নি।
কি খেলবি বলবি?
এই জন্য বাতাস
ভালো আছে, আমি কালকে ভালো করছি।
কিছু নেই
না, এগুলো এগুলো ভালো আছে, এই দুই একটা একটু দেরি হলো, এখন দেরি হবে না।
না, চলবে বাতাস।
এই পাড়ানোরা দুয়ের আলাদা করছি
হুম, না দুইয়ের আপনি আলাদা করবেন, তাহলে বাসাটা সরবে।
ঘরা আলাদা এসে করি, আজীবন গালিতে আলাদা করি।
বাসায় চলবে।
আবার নতুন করে ভাত আনতে আবার ঠিক আছে নাকি?
ভুল ভুল করতে পারো ভাত বাতাস।
হ্যাঁ, আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে না, হারিয়ে মন থেকে হারিয়ে যেতে
চল চল।
ভাই ওই পাঠাবেন নাকি কোন?
পারে।
নাতির বিয়ে খেয়ে যাবে, তাই কি ভুল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নাতির বিয়ে যাবে, নাতি হয়েছে আমার। আমার কপাল আমার পেট পাইছে নাতি পরের পর নাতি হয়ে যাইছে।
জিনিস তো কলে নেই।
হ্যাঁ, দুইশো দুই কলে নিতে হবে। আমার এখানে চকচকা কপাল। একদিন পর মুসলমানের দাঁত খেয়ে যাবো।
নিয়ে এসে তো হয়ে গেছে।
আমি তো টাকা দিতে পারবো না,
ঝোলাই ঝোলাই করবা, খেতে খেতে এক কচু মুখে দিবা, এক কচু ঝোলাই হবে।
দরকার হয় সাথে করে নিয়ে আসতে হবে, তাই ওই ধুলাই তুলতে হবে। ধুলা তোমার যাবে না, ধুলাই পরে আমার অভ্যেস নেই।
অভ্যাস হয়ে যাবে, তাই না? অভ্যাস হয়ে যাবে গো।
তাও ভালো, তাও ভালো, অভ্যেসটা যদি হয়। সব রকম ট্রেনিং না দিলে হয়নি বলা।
হ্যাঁ, নাতে কাছে থাকলে অভ্যাস হয়ে যাবে।
আমার থেকে সরু করে না।
নাতে এখন কাছে নেই, এখন টপাতে আছে,
হ্যাঁ, এখন দূরে দূরে আছে, যখন কাছাকাছি হয়ে যাবে তখন
এখন দূরে দূরে আছে। এখন যেখানে খেতে যাইছে একটা এক খেয়ে নি। আর যখন নাতে থাকবে তখন ওই দাঁতে যখন বুঝ দেবে তখন বান্দার অভ্যাস হয়ে যাবে।
তখন বান্দার অভ্যাস হয়ে যাবে। আমাদেরাই বুঝতে জিনিস, আমাদের নাচের জন্য বান্ধব
চল কালকে বাড়ি গিয়ে দিবি টাকা খেতে
নিজেরা দেখে ছড়ি করে
হ্যাঁ, আমি তোকে বুঝ দিলাম যে খেতে আনবি, খায় না এদিকে সদর বেলায়
আর আমার নাতির গাল দেবে আমাকে, বলছে শালি মাগি, তোর বাড়ির শালি মাগি, শালি মাগি শুধু খেচুড়ি নাইছে, শুধু খেচুড়ি নাইছে শালি মাগি, খেয়ে আসতে পারিস নি পাগল না।
তো পাগল বলে গাল দেয় না, ভালো বেশি ভালো হতে বলে দেখবা ওর বলে বসে থাকে তা বলে বলে দেয়
হ্যাঁ, ও যখন এখন বোন আমাকে গাল দেয়, গাল দেয়। কালকে একলা একলা শুয়ে আছে, কি কি মনে হয়েছে যে একলা একলা কাঁদছে। বলছে আমার মন খারাপ হচ্ছে, আমার মন খারাপ হচ্ছে, মন খারাপ করে তো ও তো বেশি ও টেনশন করে।
যত সময় সময় ভাব
সবাই হেসে বেড়াইছে, হ্যাঁ সবাই হেসে বেড়াইছে, আর আমি হাসতে পারছি না।
আমাদের যেরকম টেনশন হলে ভালো কথা বললে চোখ দিয়ে পানি চলে আসে, ওরকম সবাইরই হয়।
ও টেনশন করে কই রে একা একাই কাঁদছে। মা বলছে এসে দেখছে কাঁদছে একা একা। বলছে আমার মন খারাপ করছে, আমার মন ভাল লাগছে না, আমার ভাল লাগছে না।
আমি যাবো আর
যাবো ভাই ভাই কি হইলো? দাদি তো ভাই নাই দাদি, দাদি কি হইল? ঘরতে চাই আমার কথা শুনি ও দাদি দাদি ও দাদি দাদি কি হইল? তুমি বলে হাসপাতাল ভর্তি হইনি, কি হইল দাদি তোমার? তোমার অসুখ হইলো ভাই। আমি শুনি বলছি দাদিকে, আমার সুপ্রিয়া দাদির কি অসুখ হয়েছে, কি অসুখ হয়েছে, কথা কইয়েই যাচ্ছি কইয়েই যাচ্ছি, বলছি আর না।
কে যাইবে কে যায়
তাহলে এলাম
বলছে দাদুর মায়া আছে না আমার উপরে, তোর মায়া আছে, তাই কি তো তুই আমাকে শোকাছিস? বলছি আমার কি পা আছে তাই আমি দেখতে যাবো। আমি বলছি চবো তুই কাছে যাই, না হলে হবে না, এখান থেকে কথা নিয়ে যাওয়া যাবে না। তোর বাড়ির মধ্যে এসে কাছে বসে কথা শুনে চলে বাড়ি।
যেতে যেদিন যায় যেতে না যায় তার ইচ্ছে তার সব। ওই তোদের যাইতো তোদের কথা যে এখন না আসতো না ফোন দিত, এ দাদা আসতে বলো না,
আরেকটা আরেকটা আমার যে কাজ
আসলে আসা যাওয়া মানুষ যদি না
আগে আমরা যেতাম
সকালে আসে ঘুমই থাকে, সকালে উঠে নাই, যার সময় এক পাক যায় আচ্ছা হবে কিনা।
পারে না গেলে ভালো লাগে।
আগে আমি যেতাম, আমার সাথে সাথে যে যায় তার সাথে চলে।
যে যাবে তাকে আসতে বলো না দাদা।
এখন তারা যায় না, এক পাড়ায় থেকে আরেক পাড়ায় যাওয়া, বাড়ির কাছে বাড়ি হইলে মধ্যে থাকে দিয়ে ওই কাছাকাছি শুনে হয় তাই।
ওরা বোধহয় ঘুমাবে তাই ওরা বাড়িতে যায় ওই আসে বিকাল কি আমরা ওদের নিয়েছি
কালকে দিয়ে বোধ হয় কি বিকাল কালকে পেটে হয়েছে
দেরি হলো আবার দুটো ঘরে হচ্ছে আবার দুটো ঘরে আসা দেবে তিনটে ঘরে গেলাম।
না না।
হাসের ডিম আজকে দিলাম,
এটা বাড়ি থেকে হয় আমি
সেই
পাঁচটা পেয়েছি। আমি আবার মুরগির ডিম ওকে বারোটা দিতেছি, বারোটা ডিম দিতেছি, হাঁসের ডিম দিলে আমি বসাবো। কি আবার আড়াইটা
আল্লাহ আল্লাহ
আচ্ছা বেশি দেয় কেন
আল্লাহ।
বেড়ানোর সময় এখন আমাদের
।
জুলাই আগস্ট পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ,
বসালে
ঠিক আছে। কলমি কত হয়েছে তাই বলুন, কটা বলতে বলুন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গলা কেটে গেল।
ভাই, আমি ফোন ধরিনি, আমি তো ব্যস্ত ছিলাম, মানে করছিলাম, টের পাইনি। হ্যাঁ হ্যাঁ, তাহলে স্যারের সেই সব দিনে স্যার আগে ভালো হতো, কাজে আসবে সকাল থেকে। তাহলে আজকের দিনটা রোদ পাবেন, রোদ কি এমন আকাশের তারা ফর্সা। তাহলে ওই করেন না, আমাদের বস্তায় ভরেন না, অযথা ভরলি ওই পলিথিন মলিথিন নষ্ট হবে। হ্যাঁ, ওইগুলো এমনি দিয়ে না, ওই বস্তা দুটো রাখেন আপনার কাছে, দুটো বস্তা বলে দিন, ওই সিমেন্ট বিলটা তুলতে হবে, বুঝলেন? সিমেন্ট বিলটা তুলতে হবে, বস্তা দুটো পলিথিন রেখে ওইগুলো তুলে দিচ্ছি। আর দুটো পলিথিন আপনার কাছে রেখে সিমেন্ট বিল করে ওইগুলো তুলে দিচ্ছি। কষ্ট থাকবে বর্তমানে। আচ্ছা, ওই করে ওই করে পাঠান, অসুবিধা দরকার নেই, ওগুলো আমরা দিয়ে দিচ্ছি। ইয়ে ওই আয়রন কাটা পড়েছে নাকি? হ্যাঁ, কাল সকালে দিয়ে তাহলে সকাল তাই
ওইখানে ওইখানে গোলায় বসেন তাহলে হয়।
চারি করে বসো,
যেরকম সাইকেল আছে
বড় করে রোদ দিতে গেলে আজকে যে রোদের অবস্থা খুব খারাপ গো, বুঝছেন?
আছে
এখান থেকে নাকি দুটো গাড়ি করা নাই, আমি গাড়ি আছে ছোট গাড়ি।
ও, যেগুলো গ্রেডিং করা আছে ওগুলো সব প্যাকেট করে দিয়েছে নাকি?
আমার ভ্যান টায়ার নষ্ট হয়ে গেছে,
এক গাড়ি নাকি?
এক গাড়ি
আপনি বাঁচতে পারেননি তাই বলো ভাই বোরা।
মেলা খরচ হবে, এক হাজার টাকা খরচ হবে।
এই
হ্যাঁ,
কি হয়েছে গাড়ির? কি হয়েছে?
এদের এই টায়ার গেছে, কেউ গেছে
কোন জায়গায় বাসা
ওই সবুজগুলো ঘুরে আছে,
ভাই কোনায়
আমার কালে আমি এবার এই একটা
ভালো করে রোদ না
ও আপনার গাড়ি নষ্ট হতে পরে চেঞ্জ করে এই গাড়িতে করে নিয়ে আসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
এ তো স্যার না, একজন টাকার দামের মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভেতর নেবেন না এখান থেকে?
ভিতরে ওই ওই দড়ি বস্তাগুলো গ্রেডিং, তাই তো?
আপনাদের এইটা এটার এটা আনগাড়ি।
আনগ্রেডিংগুলো মেশিনে দিতে হবে, ওগুলো সবই ভিতরে লাগবে। কলমির বীজ এগুলো চলে আসলো, গ্রেডিং করা হবে। দুইজন দুই পাশে ধরে নিয়ে নিয়ে আসেন, বস্তা তো আর বেশি না। এখন এই যে আমরা এখানে গ্রেডিং চলছে, আর বীজ আসলো, এখন ওইগুলো গ্রেডিং হবে।
হ্যাঁ, আপনি
তুহিন ওই দুই বস্তা ওজন করে নিতে বলছে। এগুলো গ্রেডিং চলছে। কলমি শাকের বীজ আপনাদেরকে দেখাই।
এগুলো হচ্ছে কলমি শাকের বীজ। আর এইখানেই খালা গ্রেডিং করতেছে, তো আপনাদেরকে দেখাই কি গ্রেডিং হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আনগ্রেডিং ওই ফ্যানিং মেশিনের কাছে মেরে দেন। ওইগুলো গ্রেডিং করে দিয়েছে, তবুও দেখতে হবে ওই গ্রেডিং, তাই না খালা? দেখা যাক কি গ্রেডিং করছে, বস্তা খুললেই পাওয়া যাবে। প্রত্যেক বাড়ি তো বলে গ্রেডিং করে দিছি,
ঝেড়ে দিয়েছে মাছ ভাত দিয়েছে।
দেখা যাক। এরকম গ্রেডিং করছে, আমরা যে এরকম চালিয়ে নিচ্ছি। দেখেন গ্রেডিং এগুলো বাদ যাচ্ছে, মাটি কাঠি,
দেখো ওইগুলো দেখো।
এই যে এইগুলো হচ্ছে বাদ দেওয়া হচ্ছে গ্রেডিং এ, হ্যান্ড গ্রেডিং এ। এছাড়া তো মেশিনে বাদ গেছে, তারপরে নেট করে বাদ গেছে। আর এই যে দেখেন হ্যান্ড গ্রেডিং করতেছে, কি কি ধরতেছে। মাটি পাইছে একটা সাদা বীজ, মাটি, সাদা বীজ, ফল, ভাঙা বীজ, এইগুলো ধরা হচ্ছে।
এক গামলা খেয়ে নেবে দুই লাখ খেয়ে।
ও মা,
একসাথেই হবে।
রোদ বের হয়েছে, আরেকটু ইয়ে হলে ত্রিপলটা পরে শুকাক, তারপরে খুলে দিলেই হবে।
এই ওই ওষুধ
হ্যাঁ
আজ তো ওই
হ্যাঁ হ্যাঁ, রোদ উঠুক, ওই ত্রিপল যেহেতু ঢাকি দেওয়া আছে বীজ ছাদে, ছাদে কলমির বীজ রোদে দেওয়া আছে। আজকে প্রচুর কুয়াশা ছিল সকালে। এবার এই কটা হয়ে গেলে ওই যা মেশিনে দেওয়া আছে ওইগুলো চেলে নিয়ে তারপরে ওগুলো গ্রেডিং করলে হবে।
ওই মাল দেয়াইব।
না না না, ওই ত্রিপলটা শুকাক, কেবল রোদ বের হলো তো, দশ পনেরো মিনিট যাক।
সম্মানটা সম্মানটা শোকা।
হ্যাঁ, সকালে ওই মেলে দিয়ে এসে আপনারা খেতে বসবেন।
তা
না, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার?
কখন খেলাম, এখন খালাম, খাই পানি খেলাম।
তো ওই যে এসে
বলতে আমাদের হেঁটে আসতে আসতে খিদে লেগে যায়। আর যদি গাড়ি ভাড়া টাকা দেয় তাহলে এসব খাবো না।
তিনশো টাকা করে দেওয়ার পরে তো বলেন গাড়ি ভাড়ার টাকা দাও, তাহলে ছটার সময় যেতে হবে, তাহলে গাড়ি ভাড়ার টাকা দেবো। হ্যাঁ,
কটায়?
কটার সময় যাবো?
ছয়টা,
বাবা,
তো গাড়ি ভাড়ার টাকা নেবেন, ছটার সময় যাবেন না?
আমরা নেবো না বাবা, গাড়ি ভাড়ার টাকা আমরা হেঁটে যাবো বাবা।
না বাবা, গাড়ি ভাড়া দরকার নেই, ছটার সময় যাওয়ার দরকার নেই।
পাঁচ টাকা বাড়ি।
কয় টাকাতে? পাঁচ টাকা।
এখানে করে পাঁচ টাকা দিয়ে বলছে, আর আমাদের দশ টাকা করে।
ওরা দিয়েছে পাঁচ টাকা করে, আমরা দিই দশ টাকা করে।
ও।
এক গাড়িতে সবাই উঠেছে, বারোটা মানুষ, বারোটা
তেরো জোড়া।
তাই হচ্ছে ওই যে ওই ওই জায়গার মতো মেহেরপুরের মতো ইয়ে করেন, গাড়ি কন্ট্যাক্ট করেন একটা।
বারোটা বা তেরোটা তেরোটা মানুষ। আমি আমি তো তিরিশ টাকা নিয়ে ওইলে।
ওই যে গাড়ি থেকে আনলোড করা হচ্ছে, বীজ গোডাউনে যাচ্ছে, আর এখানে খালারা এগুলো গ্রেডিং করতেছে।
হ্যাঁ
আজকে সবাই এলোমেলো ভাবে বসেছে।
হ্যাঁ, কোনো কথা বলে না তো। আমরা পাঁচ টাকা নিয়ে
ভালো
ভালো
যে ভালো ভালো খারাপ খারাপ
ভালো হ্যাঁ,
খরা কাজ তুমি।
আমি হলে ভাড়াই দিতাম না, ও ওটা লাগে পুরা বলে দিয়েছি পাগল।
আমি দিতাম না এরকম করবো ও মনে মনে সাহিত্য যাইতে ও দরকার কথা
হ্যাঁ, কি করবো, সব ছড়ালো কেন আমাদের নিয়ে যাবো বলি।
ওইখানে দোকানে খুলে কেন আমি দিতে
হুম,
একদম বাড়ির কাছে নামে দেয় নাই।
না, ওই তেল পেতে বাড়ি আসছিলাম একটুখানি।
ও।
দান শিখার যা তোকে টাকা দেবো না আমি। তিনশো টাকার খাটি খেটেছে দেয় এই পর্যন্ত, আর তোকে এইটুকু তোকে দশ টাকা দেবো কোন কারণে বল আমাকে।
ও দেখো তোদের মাগি আসবে না।
গালাগালি দেবে মনে মনে বলবো কি দশে জানবো সেইভাবে সহ্য হয়।